সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম পরিমিতি নিয়ে এবং পরিমিতির 16.2 যে অধ্যায়টা রয়েছে এবং সেখানে আমরা দেখেছিলাম গত লেকচারে বিভিন্ন চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করা, কিভাবে চতুর্ভুজের ক্ষেত্রফলগুলো আসে। আমরা সবাই আলটিমেটলি বাচ্চাকাল থেকেই জানি যে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়, বাট কেন প্রস্থ ইন্টু দৈর্ঘ্য হয় বা একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কেন বাহু স্কোয়ার হয়, এরকমভাবে আমরা বেশ কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছিলাম। তো আজকে আমরা সেই রিলেটেড বেশ কয়েকটা এক্সাম্পল দেখব এবং আমরা একটি লাস্টের দিকে একটি সৃজনশীল প্রশ্ন দেখব এবং তার আগে আরও একটি হচ্ছে আমরা থিওরি দেখব। তো এই তিনটি বিষয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান শান্ত। চলো আজকে আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই প্রশ্ন একে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2000 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থ এই দুটি নির্ণয় করতে হবে আমাদেরকে। তাহলে জাস্ট আমাদেরকে কি দেওয়া আছে, শুধুমাত্র হচ্ছে দেওয়া আছে হচ্ছে আমাদের আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল দেওয়া আছে এবং বলা আছে যে দৈর্ঘ্যটা যদি 10 মিটার কম হতো তাহলে সেক্ষেত্রে সেটি একটি বর্গক্ষেত্র আকার ধারণ করতো আর কি। সো প্রথমত আমাদের হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু আয়তক্ষেত্রের এবং নির্ণয় করতে হবে, সো আমরা মনে করি আমাদের যে আয়তক্ষেত্রটা ছিল সেটার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এক্স মিটার এবং তার প্রস্থটা কি হবে, তার প্রস্থটা হবে হচ্ছে ওয়াই মিটার আমরা ধরে নিলাম। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গমিটার আমরা বলতে পারি, কারণ আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, রাইট? সো এক্স ওয়াই বর্গমিটার হলো। তো আমি যদি বলি প্রশ্ন অনুসারে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 2000 বর্গমিটার, সেই জন্য আমরা বলতে পারি X Y is equal to 2000। এটা হচ্ছে আমরা এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। এখন আমরা যেটা করতে বলেছে আমাদেরকে যে যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। তাহলে সেক্ষেত্রে আমরা যদি বলি যে X minus 10 is equal to Y বলতে পারি, যেটা হচ্ছে কি আমাদের হচ্ছে নতুন ক্ষেত্রফল, মানে নতুন যে আমাদের ক্ষেত্রটা তৈরি হবে সেই ক্ষেত্রের একটি দৈর্ঘ্য, সেটাকে আমরা 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। সো এখন আমরা যদি 1 নম্বর ইকুয়েশনে y is equal to x minus 10 বসাই তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি x into x minus 10 is equal to 2000 আমরা বলতে পারি। তাহলে বেসিকলি যেটা আমরা করলাম, আমরা হচ্ছে গিয়ে যে কোনো একটা ইকুয়েশনকে, অর্থাৎ আমাদের যে কোনো একটা দৈর্ঘ্য রয়েছে সেই যে কোনো একটা দৈর্ঘ্যকে যদি হচ্ছে আমরা 10 মিটার করে কমাই তাহলে সেক্ষেত্রে সেটার ক্ষেত্রফল কিন্তু একই থাকে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা যেহেতু কি বলতেছি যে আমাদের আয়তক্ষেত্রটা একটা বড় ক্ষেত্রে পরিণত হয়, তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রফলটা তোমার একই থাকতেছে, বাট চেঞ্জটা কি হচ্ছে, চেঞ্জটা হচ্ছে তোমার তার দৈর্ঘ্যটা কমে যাচ্ছে 10 মিটার এবং সেই অনুযায়ী তার প্রস্থটা হচ্ছে মিনিমাইজ হচ্ছে বা সেই অনুযায়ী প্রস্থটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। সেই জন্য হচ্ছে আমরা এই ইকুয়েশন হচ্ছে আমরা এই আমাদের যে নতুন যেটা ধরলাম 10 মিটার কমে আমরা দৈর্ঘ্যটাকে ধরলাম ওয়াই, সেই আমরা এইখানে ওয়াই এর মানটা বসিয়ে দিলাম এক্স মাইনাস 10। সো আমরা এখানে একটা দ্বিঘাত সমীকরণ পাচ্ছি, যেহেতু এক্স এর মান এখানে এক্স দিয়ে এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার হয়, দেন 10 কে এক্স দিয়ে গুণ করলে মাইনাস 10x হয়, দেন মাইনাস 2000 মাইনাস হচ্ছে 2000 হয়ে যাবে। এখানে হচ্ছে একটা শূন্য আসলে একটু বেশি এসেছে, সো এখানে হচ্ছে একটা শূন্য কম হবে আর কি, 2000 হয়ে গেল। সো পরবর্তীতে যদি হচ্ছে আমরা এটাকে যদি মিডল টার্ম ফ্যাক্টর করি বা মিডল টার্ম ব্রেক করি, তোমরা সবাই জানো উৎপাদকে বিশ্লেষণ করার একটা টেকনিক হচ্ছে মিডল টার্ম ব্রেক। সো এটাকে যদি মিডল টার্ম ব্রেক করি তাহলে আমরা পাই x square minus 50x plus 40x minus 2000 equal to 0 আমরা বলতে পারি। সো এখন এখান থেকে আমরা যদি একটা এক্স কমন নিই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স মাইনাস 50 থাকে, আর এখান থেকে যদি 40 কমন নেই তাহলে সেক্ষেত্রে এক্স মাইনাস 50 থাকে। তো পরবর্তীতে এখান থেকে এক্স মাইনাস 50 লিখতে পারি কমন নিয়ে, আর এদিকে থাকে এক্স আর এদিকে থাকে plus 40, so x plus 40 equal to 0 থাকে। সো আমরা দেখো এখান থেকে এক্স is equal to হচ্ছে একটা মান পাবো, এক্স ইকুয়াল টু হচ্ছে 50 পাবো, আবার একই সাথে হচ্ছে x is equal to minus 40 পাবো। সো এখন আমাদের এক্স ইকুয়াল টু 50টা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য হবে, but x is equal to minus 50টা আমাদের গ্রহণযোগ্য হবে না, কারণ আমরা সবাই জানি যে কোনো ধরনের দৈর্ঘ্য কখনো নেগেটিভ হতে পারে না। সো আমরা যেহেতু বলতে পারলাম যে আমাদের হচ্ছে এখানে এক্স এর যেহেতু হচ্ছে আমাদের দৈর্ঘ্যের মান হচ্ছে গিয়ে x is equal to 50 ধরে নিয়েছিলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রস্থ কত হবে? আমাদের প্রস্থ হবে হচ্ছে গিয়ে 50 minus 10, that is 40 metre হচ্ছে আমাদের প্রস্থ হবে। তাহলে সেক্ষেত্রে এভাবে করে আমরা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে পারি। সো আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পারছি। এবার আমরা প্রশ্ন 2 দেখি। প্রশ্ন 2 কি বলেছে যে বর্গাকার একটি মাঠের চারদিকে, ভিতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমত কথা হচ্ছে গিয়ে আমাদের একটা বর্গাকার মাঠ কল্পনা করতে হবে। সেই বর্গাকার মাঠের ভেতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। তো রাস্তার ক্ষেত্রফলটা আমাদের 1 হেক্টর দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে রাস্তা বাদে মাঠের কতটুকু ক্ষেত্রফল আছে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা ডান দিকে একটা চিত্র দেখতে পাচ্ছি, কালারফুল একটা চিত্র। সো এখানে এই যে সবুজ কালারের যে অংশটা সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রকৃতপক্ষে মাঠ। মাঠ দেখতে সবুজ কালারের হয়, তোমরা সবাই জানো। আর রাস্তাটা হচ্ছে একটু ম্যাট কালার দেওয়া হয়েছে। সো এই যে রাস্তাটা, এই রাস্তাটার যে চওড়া সেটা হচ্ছে কত মিটার চওড়া? 4 মিটার চওড়া। এবং এখানেও তোমার 4 মিটার চওড়া দেওয়া আছে। এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানেও ইন্ডিকেট করে দিচ্ছি যে এইটুকু চওড়া হচ্ছে 4 মিটার এবং এদিকে চওড়া হচ্ছে 4 মিটার। তাহলে সেক্ষেত্রে আমাদের যে হচ্ছে 4 মিটার 4 মিটার চওড়া রাস্তা দেওয়া আছে, বাট আমরা আমাদের যে মাঠের যে ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফলটা দেওয়া, সরি আমাদের যে রাস্তার ক্ষেত্রফল, সেই রাস্তার ক্ষেত্রফলটা কত দেওয়া আছে? রাস্তার ক্ষেত্রফলটা 1 হেক্টর দেওয়া আছে। অর্থাৎ এই যে ম্যাট কালারের অংশটা যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের দেওয়া আছে। আমরা এটা একটু ইন্ডিকেট করে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে আমাদের দেওয়া আছে, এই ক্ষেত্রফলটা আমাদের দেওয়া আছে। সো আমরা মনে করলাম আমাদের যে বর্গাকার মাঠটা রয়েছে সেই বর্গাকার মাঠের দৈর্ঘ্যটা হচ্ছে কি আমরা ধরে নিলাম, দৈর্ঘ্যটা কত ধরে নিলাম? এক্স মিটার ধরে নিলাম। তাহলে যদি দৈর্ঘ্য এক্স মিটার হয় তাহলে যেহেতু বর্গাকার মাঠ, তার মানে তার প্রস্থ কত হবে? তার প্রস্থ হবে হচ্ছে কি এক্স মিটার। তাহলে আমি বলতে পারি আমাদের যে এই বর্গাকার পুরো মাঠটা অর্থাৎ রাস্তা সহ মাঠটার ক্ষেত্রফল হচ্ছে আমরা বলতে পারি এক্স স্কোয়ার বর্গমিটার, রাইট?
এখন মাঠের ভিতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাইট? সো আমরা যদি বলি যে আমাদের দৈর্ঘ্যটা, আমি যদি একটু চিন্তা করি, আমাদের যে রাস্তা মানে রাস্তা বাদে বর্গাকার মাঠের দৈর্ঘ্য আমরা যদি একটু খেয়াল করি, আমাদের দৈর্ঘ্যটা ছিল কত মিটার? আমাদের দৈর্ঘ্যটা ছিল হচ্ছে গিয়ে এক্স মিটার। এখন আমরা যদি এই যে এতটুকু পর্শন 4 মিটার, আমি বাকি জিনিসগুলো একটু মুছে দিই, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা বুঝতে তোমাদের জন্য ইজি হবে। সো আমাদের যে হচ্ছে এই পুরোটা ছিল হচ্ছে এক্স মিটার। তো এখন আমরা যদি এই যে এতটুকু পর্শনকে যদি বাদ দিয়ে দিই, এতটুকু পর্শন যদি আমরা দৈর্ঘ্য থেকে বাদ দিই, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো বলতো? আমরা হচ্ছে কি এখান থেকে 4 বাদ দিলাম। এবার যদি সেম পর্শনটা যদি এদিক থেকে 4 মিটার বাদ দিই, তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে কি, আমরা এই যে এতটুকু পর্শন আমরা পেয়ে যাবো, রাইট? এতটুকু পর্শন আমরা পেয়ে যাচ্ছি। সো এই যে এতটুকু পর্শন, এটা আসলে প্রকৃতপক্ষে আমাদের যে মাঠটা ছিল, আমাদের যে প্রকৃতপক্ষে আমাদের যে মাঠটা ছিল, সেই মাঠটার প্রকৃতপক্ষে দৈর্ঘ্যটা নির্দেশ করে, রাইট? সো আমরা যদি বলি রাস্তা বাদে বর্গাকার মাঠের দৈর্ঘ্য কত হবে? এক্স মাইনাস, এদিকে 4 মিটার বাদ দিয়ে দিব, এদিকে 4 মিটার বাদ দিয়ে দিব, তাহলে হয়ে যায় হচ্ছে এক্স মাইনাস 8। তার মানে আমাদের যে এই যে সবুজ কালারের যে মাঠটা রয়েছে, এই সবুজ কালারের মাঠটার দৈর্ঘ্য কত হয়ে যাবে? এক্স মাইনাস 8 বর্গমিটার হয়ে যাবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে রাস্তা সহ যে আমাদের মাঠটা ছিল, রাস্তা সহ মাঠটার দৈর্ঘ্য ছিল হচ্ছে গিয়ে এক্স মিটার, আর রাস্তা বাদে আমাদের মাঠটার দৈর্ঘ্য হয়ে গিয়েছে কত? X minus 8 metre. তাহলে সেক্ষেত্রে যেহেতু এটা বর্গাকার ক্ষেত্র, সো এটার দৈর্ঘ্য যা হবে প্রস্থ একই হবে, রাইট? সো আমরা এক পাশ বের করলেই হবে। আমাদের যদি এখানে কোনো কোনো আয়তাকার মাঠ থাকতো, তাহলে সেক্ষেত্রে আমাদের যেমন দৈর্ঘ্য থেকে হচ্ছে উভয় পাশে রাস্তার দৈর্ঘ্য বাদ দিয়েছি, ঠিক তেমনি প্রস্থের জন্য হচ্ছে আমাদের 2 ইন্টু 4 মিটার করে বাদ দিতে হতো। বাট যেহেতু এটা বর্গাকার ক্ষেত্র, তাই আমাদের একটা জিনিস বের করলেই হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা ছিল পুরো মাঠটা, অর্থাৎ এখানে ছিল রাস্তা সহ মাঠ, আর এটা ছিল শুধুমাত্র হচ্ছে রাস্তা বাদে মাঠ বা শুধুমাত্র মাঠের দৈর্ঘ্য, রাইট? সো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য ছিল হচ্ছে এক্স মিটার এবং রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এক্স মাইনাস 8 মিটার। সো এবার আমরা যে কাজটা করব, আমরা আমাদের হচ্ছে স্লাইডে ফেরত আসলাম। আমাদের হচ্ছে গিয়ে এবার আমরা বলবো যে রাস্তা বাদে, তাহলে এই যে রাস্তা বাদে যে বর্গাকার মাঠটা রয়েছে, এটার ক্ষেত্রফল কত হবে? এটার ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার, অর্থাৎ এক্স মাইনাস 8 এর হোল স্কোয়ার। তাহলে এখন আমরা যদি বলি যে আমাদের পুরো রাস্তা সহ মাঠটা ছিল হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার বর্গমিটার, আর রাস্তা বাদ দিয়ে শুধুমাত্র সবুজ মাঠটা ছিল হচ্ছে x minus 8 whole square বর্গমিটার। তাহলে আমাদের দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর দেওয়া আছে। সো আমরা যদি পুরোটা ক্ষেত্রফল এক্স স্কোয়ার থেকে যদি শুধুমাত্র এই সবুজ অংশ মাঠটার ক্ষেত্রফলটা যদি বাদ দিই, তাহলে আমরা কতটুকু পাবো? আমরা শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। সো আমরা জানি 1 হেক্টর সমান হচ্ছে 10,000 বর্গমিটার। সো আমরা হচ্ছে গিয়ে প্রশ্নানুসারে এইটা ইকুয়াল টু 10,000 লিখবো। তো এবার আমরা যে কাজটা করব, আমরা এখানে এক্স মাইনাস 8 হোল স্কোয়ারের বর্গ করে যদি করি, তাহলে সেক্ষেত্রে আমরা পাই x square minus x square plus 16x minus 64 equal to 10,000। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, এখানে 16x থাকে, আর 64কে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে 10,064 থাকে। পরবর্তীতে আমরা এখান থেকে এক্স এর মান পেয়ে যাচ্ছি 629।
তাহলে সেক্ষেত্রে আমরা আসলে কি পেলাম? আমরা আসলে হচ্ছে পেলাম আমাদের যে রাস্তাটার যে আমাদের যে পুরো রাস্তা সহ যে মাঠটা ছিল এই পুরো অংশটা দৈর্ঘ্য পাচ্ছি। সো আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল বের করতে বলছে। সো রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল আমরা হচ্ছে কিভাবে বের করতে পারবো? রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাব যখন আমরা এখানে একটু আমি এটা লিখে দিচ্ছি, যদি হচ্ছে আমরা এখানে এই এক্স এর জায়গায় ছিল, এক্স এর জায়গায় যদি আমরা 629 বসাই, এক্স এর জায়গায় যদি 629 বসাই, দেন -8 যদি বসাই, তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি কত? 621 পাচ্ছি আমরা লেন্থ। সো এটাকে যদি আমরা বর্গ করে ফেলি তাহলেই কিন্তু হচ্ছে আমরা রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। সো তোমাদের কাজ হচ্ছে জাস্ট নিজের কাজ হচ্ছে এতটুকু করা, অর্থাৎ 620 স্কোয়ারকে 21 স্কোয়ারকে বর্গ করে ফেলা, তাহলে তোমরা এটা উত্তর পেয়ে যাবে। এটুকু কাজ তোমরা বাসায় করবা, তোমাদের বাড়ির কাজ। সো চলো আমরা পরের ম্যাথে চলে যাচ্ছি। পরের ম্যাথে প্রশ্নে বলা হলো যে একটি সামান্তরিকের ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার, একটি কর্ণ 24 সেন্টিমিটার, কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের দেখতে পাচ্ছি আমাদের এবিসিডি হচ্ছে একটা সামান্তরিক। তো এই সামান্তরিকের কি দেওয়া আছে? কর্ণ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে। তো সামান্তরিকটার কর্ণ কত দেওয়া আছে? সামান্তরিকটার কর্ণ দেওয়া আছে হচ্ছে গিয়ে এসি 24 সেন্টিমিটার দেওয়া আছে। এখন তোমাকে যেটা বের করতে হবে, এই কর্ণের যে কোনো একটি কৌণিক বিন্দু থেকে এই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বের করতে হবে। তো তোমরা সবাই জানো কোনো একটি সামান্তরিকের ক্ষেত্রফল আমরা দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে গিয়ে তার কর্ণ এবং তার কৌণিক দূরত্ব, অর্থাৎ কৌণিক বিন্দু থেকে তার লম্ব দূরত্বের মাধ্যমে। সেটা সূত্র ছিল হচ্ছে কর্ণ ইন্টু ওই কর্ণের যে কোনো একটা পাশের কৌণিক বিন্দু থেকে ওই কর্ণের উপর লম্বের দৈর্ঘ্যের গুণফল। তাহলে সেক্ষেত্রে এখানে হবে 24 ইন্টু এইচ হচ্ছে গিয়ে এই পুরো সামান্তরিকের ক্ষেত্রফল নির্দেশ করবে। সো আমরা এই জন্য এখানে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এই সেন্টিমিটার ধরে নিলাম। সো সামান্তরিকের ক্ষেত্রফল আমরা বলতে পারি ডিএইচ বর্গ সেন্টিমিটার। তো যেহেতু আমাদের প্রশ্ন অনুসারে ডিএইচ is equal to পুরো বর্গ ক্ষেত্রফলটা দেওয়া ছিল হচ্ছে কত? 120 বর্গ সেন্টিমিটার দেওয়া ছিল, তাই আমরা DH is equal to 120 লিখেছি। সো এখান থেকে আমরা এই জন্য H is equal to 120 divide by D লিখতে পারি, যেহেতু ডি এর মান 24 সেন্টিমিটার দেওয়া আছে। সো আমাদের হাইটটা বের হয়ে গেল 5 সেন্টিমিটার। সো আমরা বলতে পারি আমাদের যে লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছিল সেই লম্বের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 5 সেন্টিমিটার। খুবই সহজ একটা ম্যাথ ছিল এবং এটা তোমাদের উদাহরণে দেওয়া আছে। সো এখন আমরা নতুন টাইপের একটা জিনিস জানবো, সেটা হচ্ছে সুষম বহুভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো বহুভুজ বলতে কি বোঝায়? বহুভুজ বলতে বোঝায়, আমরা সবাই জানি চতুর্ভুজ কাকে বলে। চতুর্ভুজ হচ্ছে গিয়ে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। ঠিক অনুরূপভাবে আমরা যদি হচ্ছে সুষম বহুভুজের কথা যদি চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে অনেকগুলা ভুজের সমন্বয়ে গঠিত ক্ষেত্রফলকে আমরা বহুভুজ ক্ষেত্রফল বলবো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বহুভুজ, এখানে দেখতে পাচ্ছি A B C D E F, এই পুরোটা হচ্ছে একটা বহুভুজ। তো আমরা যদি একটু খেয়াল করি, প্রতিটা বহুভুজই কিন্তু যদি এটা সুষম হয়, সুষম বলতে বোঝাচ্ছে প্রতিটা বহুভুজের জন্য বহুভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে সুষম বহুভুজ। তাহলে সুষম বহুভুজের প্রতিটা বাহুর ভুজের দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে সেক্ষেত্রে আমরা একটা জিনিস আরো একটু খেয়াল করলে বুঝতে পারবো যে প্রতিটি বহুভুজই কিন্তু সুষম বহুভুজই কিন্তু অনেকগুলো ছোট ছোট অনেকগুলো ছোট ছোট ত্রিভুজের সমন্বয়ে গঠিত। আমরা দেখতে পাচ্ছি এখানে AOB একটা ত্রিভুজ, ঠিক তেমনি আমরা যদি হচ্ছে এখানে কি করতাম, আমরা যদি এখানে OC কে যোগ করে দিতাম তাহলে সেক্ষেত্রে OBC একটা ত্রিভুজ হতো। অনুরূপভাবে যদি হচ্ছে আমরা OD কে যোগ করে দিতাম তাহলে ODC একটা ত্রিভুজ হতো। অনুরূপভাবে এরকম OE কে যোগ করলে একটা ত্রিভুজ পেতাম, OF কে যোগ করলে আর একটা ত্রিভুজ পেতাম। তো এরকমভাবে অনেকগুলো ত্রিভুজের সমন্বয় হচ্ছে একটা সুষম বহুভুজ গঠিত হয়। তাহলে সেক্ষেত্রে আমাকে যদি বলা হয় সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজটা করব যে আমরা আগে সুষম বহুভুজের বাহুগুলোর দৈর্ঘ্য সমান এটা আমরা মেনে নিলাম, আবার এর কোণগুলো হচ্ছে গিয়ে পরস্পর সমান হয় এটা আমরা মেনে নিলাম, যেহেতু সুষম বহুভুজ বলে কথা। এখন এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কেন্দ্র ও শীর্ষবিন্দুগুলো যোগ করলে এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। তো এটা আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। আমাদের বহুভুজে তো এন সংখ্যক বাহু থাকতে পারে, এন এর মান 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তাহলে যত সংখ্যক বাহু থাকবে ঠিক তত সংখ্যক, এই যে ত্রিভুজ আমি বলেছিলাম ত্রিভুজ তৈরি হয়, যত সংখ্যক বাহু থাকবে তত সংখ্যক ত্রিভুজ তৈরি হবে, রাইট? সো আমরা যদি যত সংখ্যক ত্রিভুজ কল্পনা করতে চাই তাহলে সেক্ষেত্রে একটু যদি আমরা এখানে কাউন্ট করি, আমাদের এখানে বাহু হচ্ছে 1, 2, 3, 4, 5, 6টা বাহু। অনুরূপভাবে যদি হচ্ছে আমরা এখানে এই বাহুগুলো যদি যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা ত্রিভুজ পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6। তাহলে আমাদের এখানে বাহু সংখ্যা হচ্ছে কত? আমাদের বাহু সংখ্যা 6, আর আমাদের ত্রিভুজ সংখ্যা কত? ত্রিভুজ সংখ্যা হচ্ছে 6। তাহলে বাহু সংখ্যা যদি এন হয় তাহলে অবশ্যই আমরা বলতে পারি ত্রিভুজ সংখ্যা কত হবে? ত্রিভুজ সংখ্যা এন হবে। এই জন্য এই কথাটা এখানে বলা হয়েছে যে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কেন্দ্র ও শীর্ষবিন্দুগুলো যোগ করলে এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। তো এখানে যে ত্রিভুজটা উৎপন্ন হবে সেটা কি? সেটা হচ্ছে গিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করি এই জিনিসগুলো আমরা ক্লিয়ার করতে পারছি। এখন আমরা যদি বলি যে এই পুরো বহুভুজটার ক্ষেত্রফল কত হতে পারে, এই পুরো বহুভুজটার ক্ষেত্রফল হবে এন ইন্টু একটা ত্রিভুজের ক্ষেত্রফল, কারণ সবগুলো যেহেতু সুষম ত্রিভুজ সেই জন্য একটার ক্ষেত্রফলকে যদি আমি এন দিয়ে গুণ করি, যেহেতু এন সংখ্যক ত্রিভুজ আছে, তাহলে আমি পুরো বহুভুজটার ক্ষেত্রফল পেয়ে যাব। সো এই জন্য আমরা ত্রিভুজ ওএবিটার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করা থাকে, যেহেতু তোমাদের এই কোণটা জানা থাকতে হবে, এই কোণটা হচ্ছে গিয়ে তোমাদের থিটা। এখন আমরা যদি বলি যে আমাদের হচ্ছে এখানে আমাদের হচ্ছে গিয়ে এই ত্রিভুজ ওএবিটার ক্ষেত্রফল কিভাবে হবে, ত্রিভুজ ওএবিটার ক্ষেত্রফল হবে A square divide by 4 cot 180 degree divide by n, যেখানে এটা হচ্ছে গিয়ে একটি বাহুর দৈর্ঘ্য, এন হচ্ছে গিয়ে যতগুলো সংখ্যক ত্রিভুজ বা যত সংখ্যক বাহু রয়েছে সেগুলো। আর এই ক্ষেত্রফলটা আমরা আসলে কিভাবে নির্ণয় করলাম সেটা তোমাদের আসলে জানার দরকার নেই, কারণ এটার প্রমাণ রয়েছে, বাট এর প্রমাণটা আমাদের খুব বেশি নেসেসারি না। সো আমরা প্রমাণটা স্কিপ করতেছি এখানে। সো ওএবিটার ক্ষেত্রফল আমরা জানলাম হচ্ছে এত। তাহলে সেক্ষেত্রে এবার যদি আমরা এই পুরো ক্ষেত্রফলটাকে যদি এন দিয়ে গুণ দেই তাহলে সেক্ষেত্রে আমরা পুরো বহুভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। সেই জন্য আমরা বলে ফেলি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল হবে N A square divide by 4 cot 180 degree divide by n। আমি আবারও বলছি N A square divide by 4 cot 180 degree divide by n, যেখানে এটা হচ্ছে গিয়ে বাহুর দৈর্ঘ্য এবং এনটা হচ্ছে গিয়ে বাহুর সংখ্যা নির্দেশ করবে। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি।
এবার আমরা এই রিলেটেড একটা গাণিতিক উদাহরণে চলে যাচ্ছি। দেওয়া হলো যে একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সহজ ম্যাথ, এগুলো এমসিকিউ তো আসার মতো। যেহেতু সুষম পঞ্চভুজ বলেছে তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 5, আর যেহেতু বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার বলে দেওয়া আছে তাহলে এ এর মান কত হবে? এ এর মান হচ্ছে 4 সেন্টিমিটার হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চভুজটার আমরা বাহুর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এ সেন্টিমিটার নিলাম এবং বাহুর সংখ্যা হচ্ছে গিয়ে n equal to 5 নিচ্ছি, আর এটা হচ্ছে আমাদের সেই পঞ্চভুজটা। তাহলে এখন আমাদের যদি ক্ষেত্রফলটা আমরা লিখি তাহলে সেক্ষেত্রে N A square divide by A cot 180 degree divide by N, এটা আমাদের জানা আছে। সো আমরা এখানে এন এর মান হচ্ছে গিয়ে 5 বসিয়ে দিব আর এ এর মান হচ্ছে 4 বসিয়ে দিব। সো ফাইনালি আমরা যদি এখানে একটু ক্যালকুলেট করি তাহলে আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি 27.528 বর্গ সেন্টিমিটার প্রায়। সো আমরা কিন্তু খুব সহজেই এই ধরনের এমসিকিউ আসলে পরীক্ষায় সলভ করতে পারবো যদি আমাদের এই সূত্রটা মুখস্থ থাকে। আমি আবারও বলছি সূত্রটা কি হবে, N A square divide by, আচ্ছা এখানে একটা জিনিস একটু ভুল এসেছে, সেটা হচ্ছে N A square divide by হচ্ছে, তোমরা দেখো এই যে আমি এই পাশে সূত্রটা আবার দেখাচ্ছি, N A square divide by 4 ছিল। সো এখানে আসলে কি হবে, এখানে আসলে একটা জিনিস ভুল এসেছে, সেটা হচ্ছে যে N A square divide by হচ্ছে 4 হবে, এখানে এটা একটু এক্সট্রা এসেছে। সো এটা হচ্ছে তোমরা একটু কনসিডার করবে, এটা হচ্ছে গিয়ে N A square divide by 4 হবে, এইখানে আবার ঠিক লেখা হয়েছে। So N A square divide by 4 হলো। সো আমরা যদি হচ্ছে এবার প্রশ্ন 2 এ একটা আমরা বলেছিলাম একটা সিকিউ হচ্ছে গিয়ে সলভ করার চেষ্টা করব, তো সেই সিকিউটা এখানে দেওয়া হয়েছে। সিকিউটা হচ্ছে গিয়ে কি, এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ত্রিভুজ দেওয়া হচ্ছে ADE একটা ত্রিভুজ, আবার আমরা যদি হচ্ছে ABCD একটা চতুর্ভুজ কল্পনা করতে পারি, আবার পুরোটাকে হচ্ছে একটা পঞ্চভুজ কল্পনা করতে পারি, 1 2 3 4 5 পঞ্চভুজ কল্পনা করতে পারি। আর এখানে ডাইমেনশনগুলো দেওয়া আছে, এডি সমান কত, এবি সমান কত, এরপর হচ্ছে এই সমান কত, এই সমান হচ্ছে 50, আর হচ্ছে গিয়ে এখানকার আমরা কোনটা দেখতে পাচ্ছি হচ্ছে 73.74। এখন বলেছে যে আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের আয়তক্ষেত্রটা কোনটা যদি একটু ইন্ডিকেট করি, এই যে ABCD এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 50 সেন্টিমিটার, এটার প্রস্থ হচ্ছে গিয়ে 14 সেন্টিমিটার, তাহলে এটা কর্ণের দৈর্ঘ্য কত হবে? আমরা সবাই জানি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ প্রস্থ স্কোয়ার ইনফ্যাক্ট। এরপরে বলেছে যে ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো। অর্থাৎ তোমাকে প্রথমত হচ্ছে এই চতুর্ভুজটা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, পরবর্তীতে তুমি চাইলে হচ্ছে এই যে এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারো, অর্থাৎ এখানে হচ্ছে ত্রিভুজটা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সো তুমি জানো আলটিমেটলি ত্রিভুজটা ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে পারো। তুমি চাইলে এটাকে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করে করতে পারো, বাট তুমি চাইলে এখানে হচ্ছে আবার একটা জিনিস অ্যাপ্লাই করতে পারো যে দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সো 1/2 AB sine theta দিয়ে আমরা করতে পারি এখানে। সো যেভাবে করি না কেন আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল বের করবো, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করবো, দুটাকে যোগ করলে পূর্ণ সংখ্যাটাকে আমরা উত্তর হিসেবে লিখে দিব। এবার বলেছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্র গ্রহণযোগ্য ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা কতটুকু ক্ষেত্রফল গ্রহণ করতে পারি সেটা আমরা এখানে নির্ণয় করব। চলো আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি। প্রথমত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। সো এখানে হচ্ছে আমরা আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতেছি। সো রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার হবে, খুবই সহজ ছিল। সো আমরা এখানে পাচ্ছি 51.92 সেন্টিমিটার প্রায়। এরপরে হচ্ছে আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি। 2 নম্বর প্রশ্নে বলা হলো যে ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো। তো প্রথমত আমরা আয়তক্ষেত্র ABCD এর ক্ষেত্রফল নির্ণয় করলাম, যেটা হচ্ছে 50 ইন্টু 14 বর্গ সেন্টিমিটার। সো 700 বর্গ সেন্টিমিটার আমরা পাচ্ছি। সো আমরা এবার ত্রিভুজ ক্ষেত্র ADE এর ক্ষেত্রফল নির্ণয় করবো। সো আমি বলেছিলাম half into AB sine theta বলছিলাম। সো এখানে দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার এবং 50 সেন্টিমিটার, আর তাদের মধ্যকার অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে হচ্ছে 73.74 ডিগ্রি। সো আমরা ফাইনালি পাচ্ছি আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে গিয়ে 1200 বর্গ সেন্টিমিটার। তো দুটাকে যদি আমি যোগ করি তাহলে সম্পূর্ণ ক্ষেত্রফল পাবো। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রফলটা হচ্ছে 1900 বর্গ সেন্টিমিটার। আশা করি আমরা এই সেকেন্ড ম্যাথটা বুঝতে পেরেছি। এবার আমরা গ নাম্বার দেখবো যে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা দেখতে পেয়েছি, আমরা যদি একটু সমদ্বিবাহু ত্রিভুজটা এখানে আঁকার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো আমাদের যে ত্রিভুজটা ছিল সেটা হচ্ছিল এখানে এ ছিল, দেন ছিল হচ্ছে এখানে ডি ছিল, আর এখানে ছিল হচ্ছে গিয়ে ধরলাম আমরা ই ছিল। সো এই বাহুটা দেওয়া ছিল 50 সেন্টিমিটার, এই বাহুটা দেওয়া ছিল 50 সেন্টিমিটার, আর এই কোণটা দেওয়া ছিল 71 পয়েন্ট সামথিং একটা কোণ দেওয়া ছিল। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এডি এবং এই দুইটা হচ্ছে 50 সেন্টিমিটার, এবং আমাদের যে এটা হচ্ছে কি আমরা এ ধরে নিলাম, এটা ইকুয়াল টু এ ধরে নিলাম, এটা ইকুয়াল টু এ ধরে নিলাম, আর আমাদের যে ডি বাহুটা সেই ডিই বাহুটাকে আমরা বি ধরে নিলাম। সো এখন আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি B divided by 4 root over of 4 A square minus B square বলা হয়। আমরা সবাই জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে কি এরকম B divide by 4 root over of 4 A square minus B square হয়। সো এখন আমরা যদি প্রশ্ন অনুসারে আমরা যদি দেখতে চাই তাহলে সেক্ষেত্রে গ্রহণযোগ্য ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করতে হবে, সো আমরা এই ক্ষেত্রফল আমাদের যেটা বেরোছিল একটু আগে যেটা আমরা দেখলাম যে ক্ষেত্রফলটা বেরোছিল হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। সো আমরা হচ্ছে কি এইটা ইকুয়াল টু 1200 বর্গ সেন্টিমিটার লিখলাম। এখন যেহেতু আমাদের এ এর মান জানা আছে আমরা কিন্তু হচ্ছে বি এর মান বের করতে পারবো চাইলে এখান থেকে। সো আমরা এখান থেকে বি এর মান বের করার জন্য আমরা এখানে উভয় পক্ষকে রুট মুক্ত করলাম। That's why আমরা এখানে ফাইনালি পাচ্ছি B square into 10,000 minus B square equal to 23040000। তো এবার হচ্ছে আমরা এখান থেকে যাই হোক আমরা এটাকে একটু ক্যালকুলেট করে আমরা হচ্ছে এখানে এই b to the power 4 এর যুক্ত অর্থাৎ বি এর চতুর্ঘাতী একটা সমীকরণ পাচ্ছি, এবং এটাকে যদি মিডল টার্ম ফ্যাক্টর করি তাহলে আমরা ফাইনালি পাচ্ছি B square minus 6400 into B square minus 3600। So আমরা এটাকে যদি হচ্ছে এটা লিখতে পারি অর্থাৎ B square minus 6400 লিখতে পারি, অথবা চাইলে B square minus 3600 লিখতে পারি। সো আমরা এখান থেকে বি এর মান পাচ্ছি 280, আর যদি এটা নিয়ে কাজ করি তাহলে আমরা বি এর মান পাচ্ছি হচ্ছে 60। সো এখন যে কাজটা তোমাদেরকে করতে হবে এটা আমি করে দিব না, সেটা হচ্ছে যেহেতু বলেছো সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য ক্ষেত্রফল নির্ণয় করতে, তুমি b is equal to 80 ধরে তুমি হচ্ছে এটা ক্ষেত্রফল পাবো, অর্থাৎ এই সূত্রে সরি, এই সূত্রে যদি হচ্ছে গিয়ে তুমি বি is equal to যদি হচ্ছে 80 বসাও আর এ is equal to যদি হচ্ছে গিয়ে তোমার 50 বসাও, তাহলে সেক্ষেত্রে একটা ক্ষেত্রফল পাবা। আর এইখানে যদি বি এর মান যদি 60 বসাও তাহলে তুমি আরেকটা ক্ষেত্রফল পাবা। তো দুটি ক্ষেত্রফলের মধ্যে যেটা আমাদের হচ্ছে রেঞ্জের ভিতরে থাকবে সেটা হচ্ছে গ্রহণযোগ্য হবে, আর একটা গ্রহণযোগ্য হবে না। সো এই কাজটা তোমাদের হচ্ছে করতে হবে। তো আশা করি আমরা আজকের লেকচারটা ভালোভাবে বুঝতে পেরেছি। তো আমরা আগামীকালকে আমরা 16.2 এর অনুশীলনীর কয়েকটা এক্সাম্পল করব, পরবর্তীতে আমরা 16.3-এ চলে যাব। তো সে সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।